যুদ্ধবিরতির মধ্যেও গাজায় থেমে নেই ইসরায়েলি হামলা। স্থানীয় সময় বৃহস্পতিবারও উপত্যকার উত্তরাঞ্চলের বেইতলাহিয়া, Gaza সিটির পূর্বাঞ্চল এবং দক্ষিণাঞ্চলের খান ইউনিসে বিমান হামলা চালিয়েছে দখলদাররা। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় বলছে, যুদ্ধবিরতি কার্যকরের পর থেকে গত এক মাসে Netanyahu বাহিনীর হামলায় বহু মানুষ প্রাণ হারিয়েছেন, আহত হয়েছেন ৬ শতাধিক ফিলিস্তিনি। অধিকৃত পশ্চিম তীরেও অব্যাহত রয়েছে Netanyahu বাহিনীর হামলা ও অভিযান। হেব্রনের উত্তরাঞ্চলে বেইতুমর শহরে দখলদারদের গুলিতে কয়েকজন শিশু নিহত হয়। আন্তাবা শহরে ইসরায়েলি বাহিনীর সঙ্গে ফিলিস্তিনিদের লড়াইয়ের ঘটনা ঘটে। এ সময় ঘটনাস্থল থেকে বেশ কয়েকজনকে আটকের খবর পাওয়া গেছে। জেরুজালেমে দখলদারদের অভিযানের সময় গুলিতে আহত হয় অনেকে। এদিকে Netanyahu বাহিনীর আগ্রাসনের মধ্যেই Gaza থেকে আরও এক জিম্মির মরদেহ ইসরায়েলের কাছে হস্তান্তর করেছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন hamas. যত দ্রুত সম্ভব জিম্মিদের মুক্তির প্রক্রিয়া শেষ করতে সংগঠনটি কাজ করছে বলেও জানানো হয়েছে। গাজায় শীতের ঝড় আসার আগে হাজার হাজার বাস্তুচ্যুত মানুষের জন্য মানবিক বিপর্যয় তৈরি হতে পারে বলে সতর্ক করেছে Rafah শহরের ফিলিস্তিনি সিভিল ডিফেন্স। তাঁবু ও ধ্বংসপ্রাপ্ত বাড়িতে আশ্রয় নেয়া পরিবারগুলোর কাছে শীত ও বৃষ্টি থেকে রক্ষা পাওয়ার কোনো ব্যবস্থা না থাকায় এখনই পদক্ষেপ না নিলে পরিস্থিতি গুরুতর মানবিক বিপর্যয় রূপ নিতে পারে বলেও আশঙ্কা সংশ্লিষ্টদের।
A minimum of 6 months, usually a year.
এদিকে দুর্নীতি মামলায় Netanyahu কে ক্ষমা করতে ইসরায়েলের প্রেসিডেন্টকে চিঠি পাঠানোয় মার্কিন প্রেসিডেন্ট Donald trump কে ধন্যবাদ জানিয়েছেন Netanyahu. তবে শুধু ক্ষমা পাওয়ার জন্য দোষ স্বীকার করতে অস্বীকৃতি জানিয়েছেন তিনি।
בעזה נותרו 16 חטופים חללים, מהם שניים.
নাসরিন রুমি, সময় সংবাদ।